সুষ্ঠু নির্বাচনের জন্য যে সংস্কার প্রয়োজন সেইটা করে তারপরে নির্বাচন একই কথা আমাদের ভিন্ন কোন কথা নাই স্থানীয় সরকার নির্বাচন আগে যাচ্ছেন না জাতীয় নির্বাচন আগে যাচ্ছেন আগে সংস্কারটা হোক না আগে মানে তরকারি পাকানোর জন্য মাছ সবজি সব কিনে আনি বাজার থেকে কাটাকুটি হোক প্রসেসিং হোক তারপরে কড়াইতে চড়াবো ইনশাল্লাহ আমরা ভারতের ব্যাপারে আপনারা জানতে চেয়েছেন ভারত আমাদের প্রতিবেশী ধরে নেন যে আপনার আমার ঘর পাশাপাশি আমরা কি কাটাতারের বেড়া দিয়ে বসবাস করি করি না পরস্পরের জন্য পরস্পরের খোলা থাকে থাকে না দুয়ার আমরা ভারতের কাছে সেইটা প্রত্যাশা করি এবং কাটাতারের বেড়া এখন দেয়নি বহু আগ থেকে শুরু করেছে দেওয়া অব্যাহত আছে এটি আমাদের নতজানু পররাষ্ট্রনীতির ফসল আমরা এটা আর দেখতে চাই একটু মেহরবানি করলে আর একটু করে আর বিশেষ করে আমরা এখানে পাই

मोबाइल नम्बर मोबाइल नम्बर সুষ্ঠ নির্বাচনের জন্য যে সংস্কার প্রয়োজন সেইটা করে তারপরে নির্বাচন একই কথা আমাদের ভিন্ন কোনো কথা নাই স্থানীয় সরকার নির্বাচন আগে যাচ্ছেন না জাতীয় নির্বাচনটা আগে যাচ্ছেন আগে সংস্কারটা হোক আগে